না, কয়েকটা কথা শুনেন। খাস করে আপনারা জানেন বেগম খালেদা জিয়া সে অসুস্থ, হসপিটালে আছে। তার শেফায় কামেলার জন্য একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। দোয়া আছে। আর খাস করে বেগম খালেদা জিয়ার জন্য আমরা সবাই দোয়া, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বেগম খালেদা জিয়ার শরীরকে পরিপূর্ণ আপনি সুস্থ করে দেন। কে আল্লাহ শেফায় কামেলা আজেলা নসিব করেন। ই আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হলাম সবার খাস রহমত নাজিল করেন। আল্লাহ এই গোরস্থানে যারা শুয়ে আছে সমস্ত মুমিন মুত্তাকিনদের কবরে আযাবকে মাফ করে দেন। আল্লাহ যারা অসুস্থ আছে পরিপূর্ণ শেফায় কামেল আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। আল্লাহ কমপক্ষে কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকেই ঝুঁকায়া দেন। আমরা যে যেভাবে কামাই করে হালাল রুজির মধ্যে বরকত দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।